হরে কৃষ্ণা। ধৃতি জ্ঞান, দুঃখ নিবৃত্তি অথবা ভগবত ভক্তির মাধ্যমে জীবনের অভীষ্ট লক্ষ্য লাভ করাকে ধৃতি বলা হয়। এই অবস্থায় মন সম্পূর্ণরূপে স্থির হয়ে যায়, চরম বিপদেও তখন তা আর উদ্বিগ্ন হয় না এবং তখন আর কোনো আকাঙ্ক্ষা থাকে না। পণ্ডিত ভর্তৃহরির মতানুসারে কেউ যখন এই ধৃতির স্তরে উন্নীত হন, তখন তিনি মনে করেন, আমি উচ্চপদস্থ রাজপদের আকাঙ্ক্ষা করি না, তার থেকে বরং আমি যথার্থ পরিধানের অভাবে নগ্ন হয়ে থাকব, বিছানা ছাড়াই মাটিতে শয়ন করব, কিন্তু তবু আমি অন্য কারোর দাসত্ব বরণ করব না, এমনকি রাজারও দাসত্ব বরণ করব না। অর্থাৎ কারুর চিত্তে যখন ভগবত প্রেমের উদয় হয়, তখন তিনি অনায়াসে জড় জাগতিক সব রকম দুঃখ কষ্ট সহ্য করতে পারেন। শ্রীকৃষ্ণের পিতা নন্দ মহারাজ মনে মনে ভাবতেন, আমার গোচারণ ভূমিতে সৌভাগ্য লক্ষ্মী স্বয়ং বিরাজমান, আমার 10 লক্ষেরও অধিক গাভী রয়েছে যারা ইতস্তত বিচরণ করছে এবং সর্বোপরি আমার শ্রীকৃষ্ণের মতো শক্তিশালী এবং অদ্ভুত কর্মাপুত্র রয়েছে। সুতরাং গৃহস্থ হওয়া সত্ত্বেও আমি সম্পূর্ণভাবে তৃপ্ত। এটি সব রকমের ক্লেশ অবগত হওয়ার ফলে ধৃতির একটি দৃষ্টান্ত। আরেক জায়গায় বর্ণনা করা হয়েছে, এক ভক্ত বলেছেন, আমি সর্বক্ষণ পরমেশ্বর ভগবানের লীলারূপী অমৃতের সমুদ্রে সম্বরণ করছি এবং আমার ধর্ম, অর্থ, কাম, এমনকি ব্রহ্মে লীন হয়ে যাওয়ার মোক্ষ লাভের প্রতিও আর কোনো আকর্ষণ নেই। এটি জগতের সর্বোৎকৃষ্ট সম্পদ লাভ করার ফলে ধৃতির একটি দৃষ্টান্ত। এই জগতের সর্বোৎকৃষ্ট সম্পদ হচ্ছে কৃষ্ণ ভাবনার অমৃত। হর্ষ। বিষ্ণুপুরাণে বর্ণনা করা হয়েছে যে অক্রূর যখন শ্রীকৃষ্ণ এবং বলরামকে মথুরায় নিয়ে যাবার জন্য আসেন, তখন তাদের মুখমণ্ডল দর্শন করে তিনি দিব্য আনন্দে মগ্ন হন এবং তার শরীরে পুলক আদি প্রেমের লক্ষণ দেখা যায়। এই অবস্থার নাম হর্ষ।
শ্রীমদ্ ভগবতের দশম স্কন্ধে উল্লেখ আছে, শ্রীকৃষ্ণের বাহু তার স্কন্ধ বেষ্টন করে আছে দেখে রাস নৃত্যপরায়ণ জনৈকা গোপিকা আনন্দের আতিশয্যে শ্রীকৃষ্ণের কপোল চুম্বন করেন। এটি অভীষ্ট সিদ্ধিজনিত হর্ষের একটি দৃষ্টান্ত।